শুধু জাতীয় নির্বাচনের ক্ষেত্রে নয় উপজেলা নির্বাচন পৌর নির্বাচন ইউনিয়ন পরিষদ নির্বাচন প্রত্যেকটা নির্বাচনে আমরা দক্ষতার সাথে আমাদের জনশক্তি সাধ্যের সবটুকু নিয়ে দিয়ে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে চাই আমি স্থানীয় জমিয়ত প্রথমে সব জগন্নাথপুর উপজেলা জমিয়তের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক এই উপজেলা কমিটির যারা দায়িত্ব পালন করছেন তাদের এবং তাদের পরে সুনামগঞ্জ সুনামগঞ্জ জেলা জমিয়তের যারা দায়িত্ব আছেন সকলকে অনুরোধ করব সাংগঠনিকভাবে আপনারা প্রস্তুতি নিন সুনামগঞ্জের প্রতিটি আসনে লড়বার জন্য সুনামগঞ্জ জেলার অন্তর্গত প্রতিটি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য অবতীর্ণ হওয়ার জন্য এই কর্মসূচিকে সামনে রেখে আমরা মাঠ সাজাতে চাই ডোর টু ডোর মুভ করতে চাই জগন্নাথপুর শান্তিগঞ্জ উপজেলাকে বাংলাদেশের একটি মডেল উপজেলা হিসেবে দাঁড় করাতে চাই আমাদের এটা ক্রেডিট আমাদের এটা সৌন্দর্য ভালো লাগে গুড ফিলিংস মনে করি আমরা জগন্নাথপুর শান্তিগঞ্জ উপজেলা আসনে আমাদের দলের একাধিক প্রার্থী রেডি একাধিক প্রার্থী কারো কাউকে আমরা ছোট করে দেখছি না কাউকে আমরা তুচ্ছ করছি না কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা দল এবং আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে শেখায়নি আমরা সকল প্রার্থীকে সম্মান করি সকল প্রার্থীকে আপাতত এখনো পর্যন্ত যোগ্য মনে করি সকল প্রার্থীর সংগতি অ্যাবিলিটিকে আমরা শ্রদ্ধার সাথে দেখি কিন্তু দলীয় শৃঙ্খলা দলীয় সৌন্দর্য দলীয় কাঠামো দলীয় সংবিধান দলীয় নিয়ম নীতি সাংগঠনিক নিয়ম শৃঙ্খলা একটা ব্যাপার যেটাকে আমরা দলকে বিস্তৃত করা সম্প্রসারিত করা প্রধানত হাতিয়ার মনে করি দলীয় শান্তি দলীয় শৃঙ্খলা রক্ষা করতে হবে যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে দল তাদের কাউকে ছাড় দেবে পরিষ্কার কথা ঢাকা থেকে সে বলতে চায় শতভার শৃঙ্খলা দল পরিচালিত হবে কি কেন্দ্র কি জেলা কি ইউনিয়ন লেভেল প্রত্যেকটা ক্ষেত্রে শৃঙ্খলা প্রতিচ্ছবি হতে হবে প্রত্যেক কর্মীকে শৃঙ্খলা প্র্যাকটিস করতে হবে দল শৃঙ্খলা নষ্ট হওয়ার মতো কোন কাজ কোন পোস্ট কোন দায়িত্ব আমরা برداشت করব না برداشت করব না আমাদের যারা প্রার্থী আছেন আলহামদুলিল্লাহ চার পাঁচজন প্রার্থী প্রত্যেকই যোগ্য প্রত্যেকেই দক্ষ আমরা খুশি যে আমাদের দলে এত প্রার্থী একটি জাতীয় নির্বাচনে লড়বার মতো আলহামদুলিল্লাহ সময় যখন আসবে আমরা যখন চুলচেরা বিশ্লেষণ করে আমরা যখন সিদ্ধান্ত নেব ডিসাইড করব কাকে দল নমিনেশন দিচ্ছে কাকে দল সিলেক্ট করছে তখন আপনাদের সামনে দলীয় সিদ্ধান্ত আসবে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর শুক্রিয়া আদায় করি আমি যে বললাম চার পাঁচজন একাধিক প্রার্থী আছে কোন প্রার্থী বলে না আমি একাই প্রার্থী প্রত্যেক প্রার্থী বলে আমরা আমাদের মত করে চলি মানুষের কাছে ভোট চাই দলের দলের কাজ করব দল যাকে দিকে তার পিছনে আমরা সবাই নেমে পড়ব সব প্রার্থীরা তো ঘোষণা সুতরাং সরকার আমাদের কাউকে ছাড়েনি সেই লেজ গুটিয়ে পালিয়ে গেছে সরকার আমাদের প্রত্যেকের উপরে এই জগন্নাথপুর উপজেলার যারা দায়িত্বশীল সভাপতি তাদের উপরে মামলা আমাদের উপরে এক দু দশটা বিশটা করে মামলা কাউকে তারা ছাড়েনি সব অন্যায়ের বিচার হতে হবে যত মায়ের কোর খালি হয়েছে প্রত্যেকটা গুম খুনের বিচার বাংলার মাটিতে হতে হবে বিচার হতে হবে সাপলা ট্রাজেডির বিচার হতে দুই সালে মুজিবের ধী আন্দোলনে যেরকম হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেই হত্যাকাণ্ড বিচার হতে হবে বিচার না হওয়া পর্যন্ত এই পরাজিত সত্যিকে নির্বাচনে অংশগ্রহণ করা কোনো সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশের জনগণ প্রস্তুত না বিচার চান্তি চান না হাত দেখান বিচার চায় না

কেউ যেন মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারে এই জন্য বিচার হওয়া জরুরি কি বলেন বিচার করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সংস্কারও চাই আবার দ্রুত সময়ের মধ্যে নির্বাচনও চাই পরাজিত শক্তির প্রত্যেকটা আসামির ন্যায়সঙ্গত বিচারও চাই জমিয়ত সংস্কারও চায় দ্রুত সময়ের মধ্যে যৌক্তিক সময়সীমার মধ্যে নির্বাচনও চায় এবং অপরাধী যারা তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করার দাবি জানা আপনারা আপনারা নিষ্ঠার সাথে ঘরে ঘরে খেজুর গাছের আওয়াজ পৌঁছে দেবেন এবং যাকে দল নমিনেশন দেবে তার বিচার নিশ্চিত করবার জন্য সাথে সবটুকু নিমিড়ে দেবেন আরেকবার হাত থাকতে চায় কারা কারা রাজি আল্লাহ সবাই